ক্ষমতার মালিককে প্রথম যেদিন গ্রেপ্তার করেছিল কুষ্টিয়ায়,
আমরা সবাই কম বেশি মুফতি আমির হামজাকে চিনি। তিনি বাংলাদেশে বেশ জনপ্রিয় একজন ইসলামিক বক্তা। মুফতি আমির হামজাকে দু হাজার একুশ সালের চব্বিশে মে গ্রেপ্তার করা হয়। তিনি প্রায় তিন বছর ছয় মাস জেল খাটেন। কেন জানেন? একজন জঙ্গি জবানবন্দি দিয়েছিল, সে মুফতি আমির হামজার ওয়াজ শোনে। এখন একজন পাবলিক স্পিকার যখন বক্তব্য দেন, তার মানে তার সামনে বিভিন্ন পেশার, বিভিন্ন ধরনের, বিভিন্ন চিন্তার মানুষ থাকেন। একজন পাবলিক স্পিকারের বক্তব্য একজন রিক্সা চালক শোনেন, একজন রাজনীতিবিদও শোনেন, একজন সরকারি চাকরিজীবীও শোনেন, একজন নেশাখোরও শুনতে পারেন, অর্থাৎ যে কেউ শুনতে পারেন। যদি একজন জঙ্গি মুফতি আমির হামজার ওয়াজ শোনেন, তার মানে কি এটা প্রমাণ হয় মুফতি আমির হামজা একজন অপরাধী? আরও অসংখ্য মানুষও তো তার ওয়াজ শুনল, তারা কেন জঙ্গি হলো না?
একটু যদি চিন্তা করে আল্লাহর কোরআনের এই আয়াতটা পড়ে, ওর ভেতর থেকে যত আমিত্ব, অহংকার, রিয়া, হিংসা, লোভ সব বের হয়ে যাবে।
দু হাজার ষোলো সালের একই জুলাই রাতে ঢাকার গুলশানে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটের দিকে পাঁচজন সন্ত্রাসী অস্ত্রসহ ক্যাফেতে প্রবেশ করে দেশি বিদেশি অতিথিদের জিম্মি করে। পরের দিন ভোরে যৌথ বাহিনীর অভিযানে সন্ত্রাসীদের দমন করা হয়। হামলায় সতেরো জন বিদেশি নাগরিক সহ মোট বাইশ জন নিহত হন। এই ঘটনার পরে যেসব জঙ্গিকে আটক করা হয় তাদের মধ্য থেকে কেউ কেউ বলে বসেন তারা নাকি পিস টিভি বাংলা দেখেন। এর ফলে বাংলাদেশ সরকার দশই জুলাই দু হাজার ষোলো সালে পিস টিভির সম্প্রচার বন্ধ করে দেয়। এবার কিছু তথ্য আপনাদেরকে দেখাতে চাই। চট্টগ্রামের ইপিজেড থানা এলাকায় পাঁচ বছর বয়সী শিশু আলিনা ইসলাম আয়াত নিখোঁজের দশ দিন পর পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন দুজনকে আটক করে। তদন্তে জানা যায় অভিযুক্তরা ক্রাইম পেট্রোল দেখে অপরাধের কৌশল শিখেছিল, কিন্তু ভারতীয় টিভি চ্যানেল সনি আট বন্ধ করা হয়নি। এই তো কিছুদিন আগে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া পাকাপুল এলাকায় রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় কয়েকজন যুবক ডাকাতির চেষ্টা চালায়।
চারজন ডাকাত ছিল, আর নিশ্চয়ই বাহিরে আরো ছিল, ওরা তো এই পাবলিক দেখে বের হয়েছে।
তাদের মধ্য থেকে তিনজন যুবককে আটক করা হলে তদন্তে জানা যায় তারা বিভিন্ন মুভি ও ভিডিও দেখে এই ধরনের অপরাধের কৌশল শিখেছিলেন। কই, আমরা তো কোনো মুভি সম্প্রচারিত হয় এমন টিভি চ্যানেল বন্ধ হতে দেখলাম না। বলে রাখা ভালো, পিস টিভি এবং ডক্টর জাকির নায়েকের বক্তব্যে অনুপ্রাণিত হয়ে ভারতের অসংখ্য হিন্দু ভাইরা ইসলাম ধর্ম গ্রহণ করা শুরু করে। এটি হিন্দুত্ববাদী মোদী সরকারের মাথা ব্যথায় পরিণত হয়।
হিন্দুরা আরো বিশ্বাস করে ধর্মে। ধর্ম মানে অবদান, বিভিন্ন ভালো কাজ, কিভাবে জীবন ধারণ করবেন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, কর্ম হয় ধর্ম অনুযায়ী।
তারা এমন একটি সুযোগ খুঁজছিল যেটা রেশ ধরে পিস টিভিকে বন্ধ করতে পারবে। যদিও দু হাজার ষোলো সালের হোলি আর্টিজান হামলার ঘটনায় মোদী সরকারের তখনও সাহস হয়নি পিস টিভি বন্ধ করার, কিন্তু শেখ হাসিনা সরকার এই সিদ্ধান্তটি খুব সহজে নিতে পেরেছিলেন।
বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, যেখানে নব্বই শতাংশের বেশি মানুষ মুসলিম। এই দেশের সরকার হঠাৎ করে ইসলামিক টিভি চ্যানেল বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে। শেখ হাসিনার এর সাহসিকতায় মোদী সরকার সুযোগ খুঁজতে থাকে। দু হাজার ষোলো সালের ঘটনাটি তারা খুব ভালোভাবে লিখে রাখে। দু হাজার উনিশে শ্রীলঙ্কার ইস্টার সানডে ঘটনা ঘটার পরে ভারত সরকার শেখ হাসিনার দেখানো পথে হাঁটে। অবশেষে ভারতে বন্ধ করে দেওয়া হয় পিস টিভির সম্প্রচার। পিস টিভি কিন্তু থেমে নেই। মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া, উত্তর আমেরিকা, ইউরোপ এবং আফ্রিকা অঞ্চল সহ দুইশোটিরও বেশি দেশে এটি সম্প্রচারিত হয়। যেসব দেশে সম্প্রচারিত হচ্ছে সেসব দেশে নিশ্চয়ই এতদিনে হাজার হাজার লক্ষ লক্ষ জঙ্গি তৈরি হয়ে যাওয়ার কথা। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হলে ডাক্তার জাকির নায়েক আশাবাদ ব্যক্ত করেন, বাংলাদেশে আবার পিস টিভি চালু হবে।
So if the new government formed in Bangladesh is not, a, is not very close to Narendra Modi, then inshallah Peace T V will start very soon. And I have faith in the interim government and the new government, looking at how the things are going. Very soon.
আমরা অধীর আগ্রহে বসে আছি কবে আমরা পিস টিভি বাংলার সম্প্রচার দেখতে পাব। পিস টিভি বাংলা সম্প্রচার এখন সময়ের দাবি।
Peace T V বাংলা, মানবতার সমাধান।